Hi everyone, welcome back to my channel. আজকে এখন বাজে এখন বাজে সন্ধে সাড়ে পাঁচটা, এখনো সন্ধ্যা হয়নি, বিকেল সাড়ে পাঁচটা। আজকে আমাদের একটা মানে ইনভিটেশন আছে বার্থডে পার্টিতে। এবার বার্থডেটা হচ্ছে মেনলি আমার পিস্তত দিদির মেয়ে, তো ওরা থাকে মধ্যমগ্রামে। দেখা করাবো তোমাদের সাথেও, তোমাদেরকেও আজকে বার্থডে পার্টিতে নিয়ে যাব। দুপুরবেলায় বেশ শ্যাম্পু ট্যাম্পু করেছি। এখন শ্যাম্পু করলে না ভীষণ অস্বস্তি হয়, মানে আজকে শ্যাম্পু করলাম তো এই যে আজকে রাত্রিবেলা আসবো বা কালকে সকালের মধ্যে আমার স্ক্যাল্পটা পুরো অয়েলি হয়ে যায়, খুব অয়েলি হয়েছে আমার স্ক্যাল্পটা। শ্যাম্পু করলে দুদিনও আমি মানে বাইরে গিয়ে চালাতে পারি না, মানে পরের দিনই পারলে কালকেই আমার শ্যাম্পু করতে পারলে ভালো হয়। বলে রাখি যে আমার বাঁ হাতের নেলসগুলো তো সুন্দর রয়েছে, কিন্তু ডান হাতের নখগুলো আমি তুলে দিয়েছি, because নাহলে কাজ করতে প্রচণ্ড অসুবিধা হয়, মানে রসুন ছুলতে বা কিছু কাটাকাটি করতে প্রচণ্ড প্রবলেম হয় বলে ডান হাতের নেলসগুলোকে আমি নিজে থেকেই তুলে দিয়েছি, আর বাঁ হাতেরগুলো রেখেছি, এটা যতদিন থাকবে তো থাকবে।
তো আজকে আমি যেটা পরবো সেটা আমি বার্থডের দিন পরার কথা ছিল, কিন্তু বার্থডের দিন আমি কুর্তিটা খুঁজে পাইনি বলে আমি পরতে পারিনি। তো এটা হচ্ছে একটা ফুলকারি দুপাট্টা। এই দুপাট্টাটা আমি পছন্দ করে রাজস্থান থেকে কিনে এনেছিলাম। সেই রাজস্থানে ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারিতে গেছিলাম না, তখন আমি এটা কিনে এনেছিলাম। এত সুন্দর, এটা এখনও অবধি পরাই হয়নি। তো এটার সাথে পরার জন্য আমি একটা হোয়াইট চিকনকারি কুর্তি কিনেছি ভিসকোসের। সো এটা আমি আজকে পরবো। এত সুন্দর ফলটা ছিল। আমি এই কুর্তিটা না ফর্টি টু সাইজের কিনেছিলাম, বাট এত ঢিলা হচ্ছে এখন, হাতাটা দেখলে বুঝতে পারবে। আর তার সাথে হোয়াইট লেগিংস। আমি হোয়াইট লেগিংস না দিয়ে যদি একটা পিঙ্ক কালারের, পিঙ্ক মানে রানি কালারের একটা লেগিংস দিয়ে পরতাম, তাহলে হয়তো আজকের এই আউটফিটটার সাথে আরও বেশি ভালো লাগতো। বাট এখন ওটা কেনা হয়নি, তাই জন্য হোয়াইট লেগিংসটা দিয়ে আমি পরেছি। বাইরে গেলে সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই জন্য আমি এসি চালাইনি, ফ্যান চালিয়ে সাজছিলাম। বাট এত গরম লাগছে সাজার পর, মানে চুলটা ছেড়ে বেসিক্যালি এই চুলটা ছেড়ে আমি সাজলেই এরকম হয়। আর তারপরে কি হয়, মাথায় ঘাম হলে মাথার স্কাল্পটা হয়ে যায় অয়েলি। সো যাই হোক, এই ড্রেসটা আমার বার্থডের দিন পরার কথা ছিল, সেদিনকে তো এই কুর্তিটা খুঁজে পাইনি বলে আমি পরতে পারিনি, তখন ওই টপ আর জিন্সটা পরেছিলাম। ফাইনালি আজকে আমি এইভাবে সাজলাম। তবে আমি মুখে কোনো মেকআপ করিনি, লিপস্টিক, আই শ্যাডো আর একটু কাজল ছাড়া, আর মাস্কারাও দিতে ভুলে গেছিলাম। তো গরম বলেই আমি সাজিনি, আর না হলে আমি সাজতাম, মানে একটু মেকআপ করলে এটার সাথে আরও বেশি ফুটতো। আর সেই জন্যই ভাবলাম যে একটু ব্লাশ অ্যাপ্লাই করে নিই। ব্লাশ ইউজ করলে মুখটা একটু পপ আপ লাগে, আর কিছুই না। আর এই ব্লাশটা একটুখানি চিপ সাইডের তো, তাই জন্য ঘামের সাথে সাথে এটাকে মুখে যখন তুমি ঘামটা মুছবে তখন আস্তে আস্তে কিছুক্ষণ পর উঠেও যায়। সো এটা বেশিক্ষণ স্টে করে না, বাট হ্যাঁ একটা সুন্দর লুক এনে দেয়।
ও, তোমাদেরকে তো বলাই হয়নি যে আমি আর নীল কিছুক্ষণ আগে, মানে রেডি হওয়ার কিছুক্ষণ আগে গেছিলাম একটা খেলনার দোকানে। সেখান থেকে গিয়ে ওই পুচকিটার জন্য গিফট কিনতে। অনেক কিছু দেখলাম, তারপর আমাদের এই বড় ডল হাউসটাই পছন্দ হলো। এর থেকে একটু ছোট একটা দেখিয়েছিল কিন্তু পছন্দ হচ্ছিল না, তাই এইটাই নিয়ে নিলাম। আশা করি ও যখন খেলবে ওরও অনেক অনেক ভালো লাগবে। ছোটোবেলায় আমার যখন জন্মদিন হয়েছিল, সেই জন্মদিনে না আমি এরকম ডল সেট পেতাম, যেখানে ডলের দু তিনটে জামা থাকতো, আবার অনেক সময় একটা সুন্দর ছেলেও থাকতো তার সাথে, মানে ওদের দুজনকেই সাজানো যেত। আমার এত পছন্দ হতো, আমি তো প্রচুর খেলতাম। তবে এইসবের মধ্যে আমার সব থেকে পছন্দ ছিল রান্নাবাটি। রান্নাবাটির সেট যদি আমাকে কেউ দিত, আমার এত সুন্দর লাগতো। আমার রান্নাবাটি খেলার এত এত শখ ছিল। যাই হোক, এই ডল হাউসটা পছন্দ হলো, এই ডল হাউসটাই নিয়ে নিচ্ছি, তাই র্যাপিং করে দিচ্ছে। ছোটোবেলায় যখন মার সাথে দক্ষিণেশ্বর যেতাম, তখন দক্ষিণেশ্বরের বাইরে অনেক রান্নাবাটির বিভিন্ন জিনিস বসতো, মানে খেলনার। তো তখন মা আমাকে ওখান থেকে অনেক রান্নাবাটির জিনিসপত্র, হাঁড়ি, ছোট ছোট বালতি, গ্লাস, চামচ, হাতা, তারপরে খুন্তি সব কিনে দিত। তো ওটাই মনে পড়ছিল, আমি নীলকেও সেটাই বলছিলাম যে ছোটোবেলায় কত খেলেছি। তোমরা জানো আমার এক ব্যাগ ভর্তি রান্নাবাটি ছিল, আমি পুতুলের থেকে বেশি রান্নাবাটি খেলতাম। চলো এবার বাড়ি যাই। রেডি হয়ে গেছি, সেটা তো তোমরা আগেই দেখেছো। এখন বেরিয়ে যাচ্ছি, যাব নিচে মাদের ঘরে, কেননা জুতো পরবো ওখান থেকে। আমার একটা জুতো আছে যেটা আমি একবারই পরেছি রেজিস্ট্রির সময়। আমার যেদিনকে রেজিস্ট্রি হয় সেদিনকে যেই জুতোটা পরেছিলাম একদম নতুন ছিল, সেই দিনকের পর ওই জুতোটা হার এখনও একদিনও পরিনি, তাই আজকে ওই জুতোটা পরবো। ক্যাটওয়াকের জুতোটা কি সুন্দর যে কমফোর্টেবল, যতই হিল হোক আমার একদম পা ব্যথা করে না। এতদিন ওটা নিচে রাখা ছিল, আজকে ওটাই পরবো ভাবলাম, এই ড্রেসটার সাথে বেশ ভালো মানাবে। তো পরে নিয়ে একদম গ্রাউন্ডে চলে এসেছি। নীল যাবে ওর বাইকে, আর আমি মা বাবাই দিদি দাদাভাই সবার সাথে গাড়িতে। তার কারণ তোমরা আশা করে বুঝতেই পারছো, হেলমেট পরতে হবে, আর হেলমেট পরলেই তো এমনিতেই চুলটার এই অবস্থা, আরও চুলটা ঘেটে যাবে। তাই জন্য আমি মাদের সাথে গাড়িতে যাচ্ছি, আর নীল বলল যে আমি বাইকেই চলে যাব। সো নীল আগে আগে যাবে আর আমরা পিছনে পিছনে।
মানে দুটো
দুটো গাড়ি একসাথে স্টার্ট দেবে। এবার বাইক যেহেতু ওটা আগে পৌঁছে যাবে, আমাদের গাড়িটা একটু পরে পৌঁছাবে। চলো তাহলে এবার বসে পড়ি, একদম ওখানে গিয়েই মানে ভেন্যুতে পৌঁছেই তোমাদের সাথে দেখা হচ্ছে। বেশিক্ষণ তো সময় লাগেনি, মানে আধ ঘন্টার মধ্যেই ভেন্যুতে পৌঁছে গেছি। রিয়া দিদিরা অ্যাকচুয়ালি এই সোসাইটিতে থাকে, তাই জন্য এই সোসাইটির ব্যাঙ্কোয়েট হাউসটাতে, মানে ক্লাব হাউসটাতে আর কি আজকে বাচ্চাটার অনুষ্ঠানটা ওরা করছে। জানো তো আমরা ঢুকেছিলাম এক্সিটের গেটটা দিয়ে, যার ফলে ভেন্যুটা পেতে আমাদের একদম ঘুরতে হয়েছে অনেকটা।
নীল ঢুকেছিল এন্ট্রিটা দিয়ে, ও দেখছি এন্ট্রিটার সামনে দাঁড়িয়ে আছে, তাই আমরা ওকে খুঁজে পাচ্ছিলাম না। তারপরে গিয়ে দেখলাম যে আমরাই এক্সিট দিয়ে ঢুকেছিলাম, যার ফলে আমাদের অতটা ঘুরতে হয়েছে ক্লাব হাউসটা পর্যন্ত যাওয়া অবধি। যাই হোক, এখন আমরা গাড়িটাকে ভালো জায়গায় পার্ক করে দিয়েছি। এরপরে মা নামছে, আমাদের গিফটগুলো সব গাড়িতেই আছে। মা সে গিফটগুলো নিয়ে একেবারে নামলে তারপরে আমরা একসাথে সবাই মিলে যাব সেই ভেন্যুতে। ভিডিওতে বলছিলাম না, আমার বাবার বাড়ির দিকে সমস্ত আত্মীয় স্বজনের সাথে তোমাদের সাথে আজকে পরিচয় করাবো। আজকে আমাদের বাড়ির সবাই, মানে আমার অ্যাকচুয়ালি নিজের বাড়ির সবাই চলে এসেছে। ছোটাই আর কি টিউশনে গেছিলো, ওর টিউশন থেকে ফিরতে একটু দেরি করেছে বলে আমাদের ওখানে পৌঁছাতে একটু লেট হয়েছে, আর কিছুই। ওই যে নীলের এতক্ষণ পরে দেখা পেয়েছি, ও এন্ট্রিটার সামনে দাঁড়িয়েছিল। এই যে সুন্দর প্ল্যাকার্ডটা রাখা, এখানে লেখা মিহিকা। মিহিকা মানে আমার পিসতুতো দিদির মেয়ে, যার বার্থডেতে আমরা সবাই মিলে আর কি এসেছি আজকে। না না চলো, এবার আর আমি বাইরে দাঁড়িয়ে টাইম ওয়েস্ট করবো না, এমনিতেই সাড়ে আটটার সময় এসেছি। এখনও যদি আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোস্ট করে সময় নষ্ট করি তাহলে আবার ওদিকে রিয়া দিদি রেগে যাবে। তোমরা রিয়া দিদিকে হয়তো অনেকেই চেনো বা অনেকে জানো না, নতুন জানবে। রিয়া দিদি হলো আমার ছোট পিসির মেয়ে, আর রিয়া দিদি আর আমার দুজনের এজ ডিফারেন্স প্রায় এগারো বছর। রিয়া দিদি যখন আঠেরো উনিশ কুড়ি একুশ বছর বয়সের ছিল তখন রিয়া দিদিই ছিল আমার স্টাইল আইকন। তার মানে তখন তো আমি আরও ছোট, তখন কত বছর, দশ বারো বছরের ছিলাম। আর তখন করিনা কাপুরের যা যা সিনেমা হতো, ওখানে যা যা ড্রেস পরতো, রিয়া দিদি পারলে ওরকমই ড্রেস কেনে পরে, আর রিয়া দিদিকে ভীষণ স্টাইলিশও লাগতো। এই দেখো রিয়া দিদি এখন ও অনেকটা ওয়েট লুজ করেছে। কোভিডের টাইমে ও অনেকটা ফ্লাফি হয়ে গেছিলো, যেহেতু বাড়িতে সারাক্ষণ বসেছিল, তারপরে বেবি হয়েছিল ওর ওই সময়, তো সেই জন্যই আর কি। দু হাজার ষোলোতে যেই বছর আমি মাধ্যমিক দিই সেই বছর রিয়া দিদি আর কি বিয়ে করেছিল।
কি
সো রিয়া দিদির বিয়ে হয়েছিল আর কি রায়গঞ্জে। আসলে ওর বর হচ্ছে নন বেঙ্গলি, ওর বর মেরিন ইঞ্জিনিয়ার, ছ মাস বাইরে থাকে, মানে জাহাজে থাকে। তো ও আর ওর বাচ্চা বেশিরভাগ সময় ওর বাবাকে পায় না। মিহিকার এই বছর বার্থডে সময় ওর বাবাকে ও কাছে পেয়েছে, তাই একটু বড় করে উদযাপন করছে। আমাদের দুজনকে একসাথে কেমন লাগছে অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। পুচকিটাকে এতক্ষণ ধরে খুঁজছিলাম গিফট দেওয়ার জন্য, কিন্তু ও তো ওর বন্ধুদের সাথে খেলতে ব্যস্ত। তো ও এত বুদ্ধিমতী যে আমাদের দুজনের বড় বড় গিফটগুলো নেওয়ার পর মা যখন ওই লিফলেটটা দিল তখন ওটাকে ও হাতে রাখলো না, ওটাকে ও একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে নিল, দিয়ে তারপরে ওর মার কাছে অথবা ওর দিদার কাছে গিয়ে দিয়ে আসবে, অন্য কারোর হাতে ও গিফট দেবে না। ভরসাই করতে পারছে না যদি ওর গিফটটা কেউ নিয়ে নেয়। এনিওয়েজ, এটা হচ্ছে আমার মেজো জেঠি। আমার বাবারা চার ভাই, আমার বড় জেঠু তো মারা গেছে তোমাদেরকে বলেছি, এটা হচ্ছে আমার মেজো জেঠি। আর মিহিকা শুধু খেলছেই না, তার সাথে যে সমস্ত জিনিসপত্রগুলো ছড়িয়ে আছে ওর খেলনার, সবগুলো প্রপারলি গুছিয়েও রাখছে। আর মিহিকাকে সামহাও নীলের এত পছন্দ, কি বলবো।
Okay okay fan moment. Actually আমার সাথে দেখা হয়ে গেছিলো আমারই একটা সাবস্ক্রাইবারের, তো সে আমাকে নাকি আগেও রিয়া দিদির বাড়িতে অনুষ্ঠানে দেখেছে, বাট ফটো তোলা হয়নি। সো আজকে ফাইনালি আমাদের দুজনের ফটো তোলা হলো। রিয়া দিদির দিক থেকে আমরা কেউই প্রায় চোখ সরাতে পারছি না, ওকে এত সুন্দর লাগছে, এত গ্ল্যামারাস লাগছে। মিহিকা আর কিছুক্ষণের মধ্যেই এই কেক দুটো কাটবে। এই ব্লু কেকটা রিয়া দিদি নিজে হাতে বানিয়েছে, আর এই পিঙ্ক কেকটা ওরা মনে হয় কিনেছে। আর এই হচ্ছে রিয়া দিদির হাজব্যান্ড, আমাদের জামাইবাবু রিতেশ দা, অত্যন্ত একদম পোলাইট হাম্বেল একজন মানুষ। যাই হোক, আমরা স্টার্টার নিয়ে নিয়েছি, প্রায় তখন নটা দশ পনেরো বাজে। আমার তো খেতেই ইচ্ছা করছিল না, আমার মনে হচ্ছিলো গল্প করে হাহি করেই কাটিয়ে দিই। তো প্রথমেই নিয়ে নিয়েছিলাম আমাদের যে স্টার্টার ছিল সেটা হচ্ছে চিকেন পকোড়া, ভেজ পকোড়া, ছাড়াও কোল্ড ড্রিঙ্কস, কফি ছিল। তো কোল্ড ড্রিঙ্কসের দিকে তো আমি যাবোই না, আমি দু কাপ কফি খেয়েছিলাম। দুদিন আগে আমার জেঠুর মেয়ের বিয়েতে তোমাদের নিয়ে গেছিলাম, ওই যে নিউলি ম্যারিড ওমেন। আচ্ছা, এখানে আমরা কারা কারা আছি একটু পরিচয় করে দিই। আমার ইমিডিয়েট পাশে আমার ওই সেজো জেঠুর মেয়ে আছে কুট্টি দিদি, তারপরে আমার দিদি, আর তারপরে রেড কালারের চুড়িদার পরে ওটা হচ্ছে কুট্টি দিদির নিজের বৌদি, মানে আমাদের সেজো জেঠুর ছেলের বউ, আমাদেরও বৌদি। প্রায় তখন সাড়ে নটা বাজে। এখন সমস্ত গেস্টরা এসছে, গেস্টদের সাথে ছোট ছোট বেবিরাও এসেছে, তাদের সবাইকে নিয়ে হবে এখন কেক কাটার পর। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, মিহিকার বার্থডে না অলরেডি হয়ে গেছে, বাট এই যে সেলিব্রেশনটা বড় করে লোকজনকে ডাকা, খাওয়ানো, এই সমস্তটা পরে হয়েছে, কয়েকদিন পরে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mihika.
আচ্ছা, এখানে সবার সাথে পরিচয় করে দিই। নীল, নীলের পাশে আমার পিসতুতো দাদা, খুব হাম্বেল একজন মানুষ, ভাবতে পারবে না। আমার মা, আমার মেজো জেঠি, মেজো জেঠির পাশেই মেজো জেঠু, আর তারপরে আমার বাবাই। এবারে এটা হচ্ছে আমার সেজো জেঠুর ফ্যামিলি, সেজো জেঠু, জেম্মা, কুট্টি দিদি আর কুট্টি দিদির বৌদি, মানে আমাদেরও বৌদি। ফাইনালি হাহাহি করার পর সবার সাথে নীলের সাথে একটু বসার টাইম পেয়েছি, তাই আমি কুট্টি দিদিকে বললাম যে আমাদের দুজনেরও একটা ভিডিও করে দে, একটাও ভিডিও নেই আমাদের দুজনের একসাথে। খাওয়া দাওয়া করে নিই চলো, আমি পরে প্লেট নেব, আগে নীল নিচ্ছে ওটা তোমাদের দেখিয়ে নিই। একটা কুলচা নিয়েছে, তার সাথে চানা মশলা, তারপরে ছিল হচ্ছে ফিশ ফ্রাই, স্যালাড, কাসুন্দি সস, আর তারপর ছিল পোলাও আর মাটন কষা। অ্যাকচুয়ালি বুফে খাওয়া তো একবার হাতে খাবার না নিয়ে নিলে তারপরে আর ভিডিও করা যায় না, তো তাই জন্যই আগে করে নিচ্ছি। চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল বেকড রসগোল্লা আর একটা সন্দেশ, তাছাড়া আইসক্রিম ছিল, আর ওই পাশে ছিল পান। পান আমি দু থেকে তিনটে তো খাবোই, আর ওখান থেকে আমি দুটো পান মামুনি আর বাবাইয়ের জন্যও নিয়ে এসেছিলাম পরে। আমাদের ফুল ফ্যামিলি আমরা বসে আছি, আমরা খাওয়া দাওয়া করছি, প্রায় খাওয়া দাওয়া সবার শেষও হয়ে গেছে। বুফে ছিল বলে সবাই হয়তো বসার জায়গা পায়নি।
যাই হোক, খুব ভালো, প্রচণ্ড আনন্দ করেছি। আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজে এখন, জানো। নীল তো বাইকেই যাবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো, আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও। Okay, bye.